একটি ছোট্ট গ্রামে বাস করতেন একজন gorib kishok। তার নাম ছিল রমেশ। গ্রামের সবাই ছিল ধনী, কিন্তু রমেশের ছিল না কোনো জমি বা ধন সম্পদ। তবে তার ছিল অদম্য ইচ্ছাশক্তি এবং কঠোর পরিশ্রমের মানসিকতা। একদিন রমেশের মনে হল, যদি তিনি কিছু টাকা জমাতে পারেন, তাহলে একটি গাধা কিনে মাটিতে চাষ করতে পারবেন, যা তার জীবনে পরিবর্তন আনতে পারে। কিন্তু গাধা কেনার মতো অর্থ তার কাছে ছিল না। তবে রমেশ হাল ছাড়লেন না। গ্রামের এক জাতাওয়ালার কাছে গাধার চামড়া ছিল। রমেশ সেই চামড়া কিনে শহরে নিয়ে গেলেন। শহরে গিয়ে তিনি গাধার চামড়ার বিনিময়ে একটি বাছুর কিনলেন। বাছুরটি বাড়িতে এনে ভালোভাবে লালন পালন করলেন। কিছুদিন পর বাছুরটি বড় হয়ে একটি গরুতে পরিণত হল। এভাবে রমেশের জীবনে প্রথমবারের মতো গরু এল। তিনি গরুটিকে দিয়ে জমিতে চাষ করতে শুরু করলেন। কঠোর পরিশ্রমের ফলে তার ফসল ভালো হল এবং তিনি কিছু অর্থ উপার্জন করতে সক্ষম হলেন। এ অর্থ দিয়ে তিনি আরও জমি কিনলেন এবং কৃষিকাজ সম্প্রসারিত করলেন। সময়ের সাথে সাথে রমেশ ধনী হয়ে উঠলেন। গ্রামের অন্যান্য কৃষকদের মতো তিনিও সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলেন। রমেশের এই গল্প আমাদের শেখায় যে ইচ্ছাশক্তি, পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে যে কোনো কঠিন পরিস্থিতি কাটিয়ে সফলতা অর্জন করা সম্ভব। আরও শিক্ষণীয় গল্পের জন্য নিচের ভিডিওটি দেখতে পারেন।